ধনী হওয়া মানেই সুখী হওয়া নয়। অনেক ধনীর ঘরেও শূন্যতা বসবাস করে। এটা মানেন আর নাই মানেন, এটাই চিরন্তন বাস্তব। আপনি মানেন আর না মানেন, টাকা ছাড়া পৃথিবী স্বপ্ন দেখাটাও যেন একটা অপরাধ। টাকাই হচ্ছে পৃথিবীর বড় শক্তি। লাইফে কোনো শিক্ষা থাক বা না থাক, একটা শিক্ষা অবশ্যই আছে। আপনার টাকা যদি না থাকে তাহলে দেখবেন আপনার সমাজে কোনো মূল্য নাই। টাকা ছাড়া তো আশেপাশের আপনজনেরাও চেনে না, আপনি তো পর মানুষ। টাকা তোমাকে শক্তি দিতে পারে, কিন্তু টাকা তোমার চরিত্র গঠন করতে পারে না। মানুষ বলে টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, আর আমি বলি এটা ভুল কথা। তো টাকা না থাকলে আপনার ক্ষুধাও কিন্তু মেটানো যায় না, আর টাকা দিয়েই দুঃখ মোচনা করা যায়। টাকা ছাড়া পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। টাকার মূল্যটাই বাস্তবতার জীবনে আসলে অনেক বেশি। যখন টাকাই নেই তখন মানুষ পাশে থাকার অভিনয় করে না, সোজাসুজি দূরে সরে যায়। আর টাকা যখন না থাকে আশেপাশের মানুষ স্তব্ধ হয়ে যায়। টাকার চেয়ে সময়ের মূল্য মূল্যবান, কারণ টাকা অনেক সময় ফিরে আসতে পারে, সময় কিন্তু না। জীবনে অনেক কষ্ট আছে, সবচাইতে টাকার অভাবের কষ্টটা একটু বেশি। তবে শুধু এটা টাকার অভাব নয়, এটা আত্মসম্মানের প্রশ্নও বটে। ঠিক যেমনি টাকা দিয়ে সব সুখ কেনা যায় না, কিন্তু টাকা ছাড়াও পৃথিবীর সব সুখের দরজা বন্ধ হয়ে যায়। এটাই হচ্ছে বাস্তবতা, আপনি মানেন আর নাই মানেন।
অবশ্যই আমি বলবো, যারা এই সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতেছেন, অবশ্যই একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে যাবেন আরো সুন্দর সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে। আমার ফ্যান্স ফলোয়ারের একটা ভালোবাসা নিয়ে যাবেন। যারা কমেন্ট করবেন, আমার যে ফ্যান্সগুলো আছে আপনার আইডিতে ঘুরে ঘুরে আপনার ভিডিওগুলো দেখে আসবে ইনশাল্লাহ।